আহা, সবাই তো এই এই যে এই মাহফিলটার এই বদ অভ্যাস কেন বুঝলাম না। যখন যেটা বলতে বলি আওয়াজ করে বলবেন, কথা বললেন, এত নড়াচড়া করেন না, একটু সুযোগ করে দেন। সবাই পড়েন আলহামদুলিল্লাহ, আরো জোরে পড়েন।
আলহামদুলিল্লাহ।
আপনার লগের ব্যাটারে জিজ্ঞাসা এবার সমস্যা কি, তা আপনি কইছেন নাকি রে? এই যে আপনি, হ্যাঁ আপনি বলেন নাই কেন আলহামদুলিল্লাহ?
বলেন আলহামদুলিল্লাহ।
দেখছো নি কারবার? সবাই বলবেন, একজনও চুপ থাকবেন না। বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আহা, এবার কি তো কথা কর না খা, হায় হায় রে, একজন একজন করে এমনি কথা কয়াইতে কয়াইতে মাহফিল থাকবো এটা। তা আবার সমস্যা কি? তারপরে কি কথা কইতেন পারেন না আপনি? কয়বার আপনার ফেলছে এই ইশারা দিলাম, আরে আপনার লগের বেড়া চশমা আপনি, এবার আবার হেবারে দেখায়, এবার আবার কয় কার কথা কয় আপনার কথা। আল্লাহ দুনিয়ার মানুষের মতো না, দুনিয়ার মানুষ বলে একটা করে আর একটা, ঠিক কিনা? আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। ইকো বন্ধ করে দাও। ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। ইকো জিরো করো একবারে। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. قال الله تعالى في القرآن المجيد وفي فرقانه الحميد. সবাই পড়ুন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم জোরে সোরে মহাব্বতের সাথে গলা ছেড়ে দিয়ে পড়ুন আল্লাহুম্মা।
জীবন যদি যায় চলে যাক, কমাও, ইমান ছাড়া যাবে না। আরো কমাও। জীবন যদি যায় চলে যাক, ইসলাম ছাড়া যাবে না। ইমান যদি ছাড়ো বন্ধু, ইসলাম যদি ছাড়ো বন্ধু, আল্লাহর জান্নাত পাবে না। আল্লাহুম্মা আলা আলি আলা আলি সাইয়্যিদিনা মাওলানা বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة لل اللهم صل وسلم وبارك عليه. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله
ইল্লাল্লাহ,
لا ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। সবাই পড়ছে?
আলহামদুলিল্লাহ,
তো এত লোক পড়লে এই আওয়াজ হয় নাকি? সবাই জুড়ে পড়েন, পড়েন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে ঐতিহ্যবাহী ঐতিহ্যধন্য চাপিতলা বাইতুস সুজুদ জামে মসজিদ পরিচালনা পর্ষদ ও হাজী মাজিদুল ইসলাম ভুইয়া মাদ্রাসা পরিচালনা পর্ষদের উদ্যোগে মরহুম আলহাজ মাওলানা শহীদুল্লাহ সরকারের প্রতিষ্ঠিত দশম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল উপলক্ষে আজকের আয়োজনের সম্মানিত সভাপতি মোহাম্মদ মোকসেদুর রহমান আবির, আজকের প্রধান অতিথি মুরাদনগরের মাটি ও মানুষের নেতা, বয়সের ভারে যিনি নজ হয়ে অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছেন, এই মুরাদনগরের কৃতি সন্তান, বিএনপির জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সম্মানিত সদস্য, সাবেক মন্ত্রী ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়ার সুযোগ্য ছোট সন্তান, আমেরিকান প্রবাসী ডক্টর শাহপুর রফিক মিয়া। আজকের মাহফিলের প্রিয় পরিচালক, আমার আদরের ধন কলিজার টুকরা, নাগাইশ দরবার পরিচালনা পর্ষদের মজলিসে শুরার সম্মানিত সদস্য, আপনাদের এলাকার কৃতি সন্তান হযরত মাওলানা কারি মোহাম্মদ ইকরামুল হক মুরাদি, উপস্থিত এই এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান, ওলামায়ে কেরাম, মুরব্বিয়ান আজাম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বন্ধুগণ, আমাদের দেশে এই সিজনে সাধারণত মাহফিল হয় না, বৃষ্টি বাদলার মৌসুম তো, ইচ্ছে করলেও এই সিজনে মাহফিল করা কষ্টকর। আজকেও দিনভর আকাশে ছিল সূর্যের আর মেঘের লুকোচুরি খেলা, কখনো সূর্য দেখা যায়, কখনো আবার সূর্য হারিয়ে যায়। কর্তৃপক্ষের মনে নিশ্চয়ই আতঙ্ক ধরিয়ে দিয়েছে মাহফিল করা যাবে কি যাবে না। সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে সকল দুদুল্যমানতা উপেক্ষা করে যিনি আজকে আমাদের জন্য অনুকূল আবহাওয়া, মনোরম পরিবেশ দান করেছেন, মাবুদের দরবারে মাবুদের শিখানো কালেমা দিয়ে আবারও শুকরিয়া আদায় করি। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। মাহফিলের জন্য জায়গাটা যেমনই ছিল, চেয়ার দেওয়ার কারণে জায়গা অনেক বেশি খেয়ে ফেলছে না। আমাদের দেশের মানুষ তো নিচে বসে বসে মাহফিল শুনতে অভ্যস্ত, তা আপনাদের জন্য একটু আরামের ব্যবস্থা হয়েছে। কর্তৃপক্ষ চিন্তা করেছেন যে বৃষ্টি হইলে আপনাদের জন্য কষ্ট হবে, যেন মাহফিলটা যেন পণ্ড হয়ে না যায়, এজন্যই মূলত এই ব্যবস্থা। মাশাআল্লাহ, আপনারা সবাই ছুটে এসেছেন, অনেক লোক দাঁড়িয়ে আছেন। আমি যে বলবো বসেন, এই জায়গাটা আমি দেখতেও পাচ্ছি না যে বসেন বলবো, বসবেন কই? এখন এটা একটু সমস্যাই। চেয়ার তো বোধহয় কয়েকটা চেয়ার এই পার্শ্বে বোধহয় খালি আছে। ছোট বাচ্চারা যারা আছো, ওই যে ছোট ছোট বাচ্চা মাঝে মাঝে দেখা যায়, ওদেরকে উঠাই একরাম একটু নিচে যান, মোবাইলটা রাখেন না, মোবাইল নিয়ে কি করতেছেন আপনি মাহফিলে? নিচে গিয়ে বাচ্চাদেরকে উঠাইয়া মুরব্বীদেরকে একটু জায়গা করে দেন। আপনারা ঢুকেন, ভেতরে ঢুকেন, সবাই ঢুকেন ভেতরে। ওই বাচ্চাদেরকে একটু সরাই দেন, ওরা একটু ছোট মানুষ তো, ওরা দাঁড়াও, তোমরা একটু দাঁড়াও, বাবারা একটু দাঁড়ায় যাও ওইদিকে যাও, অথবা বাচ্চারা সামনে চলে আসো এখানে, আয়সা তোমরা বসো, মুরব্বীরা একটু ঢুকেন।
অথবা সামনে এসে বল, এইখানে
এই যে বুহ হাত দিয়া খেয়ে দিয়েছেন, জায়গা তো আপনার লেগে করলা, হ্যাঁ বেড়া খেয়ে দিয়েছে বেড়াইতে না, এদিক দিয়ে ঢুকেন, ফাঁকে দিয়ে ঢুকে ভিতরে যান। আপনারা যারা আরো বয়স্ক মানুষ আছেন ভেতরে যান। এই ছোট বাচ্চাগুলার সামনে বসো তোমরা, আরো আসেন যারা আছেন ওইখানে ভেতরে চলে আসেন। এই মাশাআল্লাহ সুন্দর হয়েছে। ছোট বাচ্চাদেরকে ওইখানে উঠাইয়ে এদিকে সামনে দিয়া দেন, কথা বলবা না। আপনারা যারা দাঁড়িয়ে আছেন আপনাদের জন্য জায়গা ফাঁকা করা আছে, যান সবাই মিলে বসেন। কথা বলতেছো কেন এখানে?
চেয়ারগুলো দিয়ে দিতে পারলাম, চেয়ার।
জি, ফাঁকে ফাঁকে বসার ব্যবস্থা হচ্ছে, লোকজন মাত্র আসতেছে, আরো আসবে ইনশাআল্লাহ। তা আমরা আবার পড়ি আলহামদুলিল্লাহ। আহা, সবাই তো এই এই যে এই মাহফিলটার এই বদ অভ্যাস কেন বুঝলাম না। যখন যেটা বলতে বলি আওয়াজ করে বলবেন, কথা বললেন, এত নড়াচড়া করেন না, একটু সুযোগ করে দেন। সবাই পড়েন আলহামদুলিল্লাহ, আরো জুড়ে পড়েন।
আলহামদুলিল্লাহ।
আপনার লোকের ব্যাটারে জিজ্ঞাসা এবার সমস্যা কি, তা আপনি কইছেন নাকি রে? এই যে আপনি, হ্যাঁ আপনি বলেন নাই কেন আলহামদুলিল্লাহ?
বলেন আলহামদুলিল্লাহ।
দেখছো নি কারবার? সবাই বলবেন, একজনও চুপ থাকবেন না। বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, বলেন আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার,
শুকরিয়া আদায় করলাম কার, করব কার, করে যাব কার?
আল্লাহ, আল্লাহ, আল্লাহ,
লস না লাভ, কম না বেশি?
বেশি
প্রমাণ আছে নাকি নাই?
আছে।
আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। ও দুনিয়ার মানুষ, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়িয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না? কম কম না বেশি বেশি? প্রমাণ আছে নাকি নাই? কোরআনুল কারীমে তিরিশ পারায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ফাআলুল লিমা ইউরিদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ দুনিয়ার মানুষের মতো না। দুনিয়ার মানুষ বলে একটা, করে আর একটা, ঠিক কিনা? আহা, এবার কি তো কথা কর না খা। আয় হায় রে, একজন একজন করে এমনি কথা কয়তে কয়তে মাহফিল থাকবো এটা। তা আবার সমস্যা কি? তারপরে কি কথা কইতেন পারেন না আপনি? কয়বার আপনার ফেলছে এই ইশারা দিলাম, আরে আপনার লগের বেড়া চশমা আপনি, এবার আবার হেবারে দেখায়, এবার আবার কয় কার কথা কয়, আপনার।